এবার এসটিএফ এর জালে কেএলও সংগঠনের সক্রিয় সদস্য। ধৃতের নাম তাপস রায়। শুক্রবার বিকেলে এসটিএফ এর তরফে তাকে গ্রেপ্তার করা হয়। এদিনই তাকে আদালতে পেশ করা হয়। ঘটনায় তদন্তের স্বার্থে ধৃতকে ১০ দিনের রিমান্ডের নির্দেশ দেন বিচারক। জীবন সিংহের ঘনিষ্ঠ তাপস রায় নাগাল্যান্ড পুলিশের জালে ধরা পড়েছিল। পরবর্তীতে ধৃতকে আসাম পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। জেল হেফাজত কাটিয়ে ফের একবার জঙ্গি সংগঠনের সদস্য হিসেবে কাজ শুরু করে তাপস। সেই সময় থেকেই এসটিএফ এর নজর ছিল তার ওপর। সম্প্রতি তাকে নোটিশ পাঠানো হয়। সেই নোটিশে সাড়া দিয়েই এদিন এসটিএফ এর অফিসে পৌঁছায় তাপস। জিজ্ঞাসাবাদে অসঙ্গতি ধরা পড়তেই তাকে গ্রেপ্তার করা হয়।
তাপসকে অ্যারেস্ট করেছি। তাপস রায়, বয়স 27, বাবার নাম সুভাষ রায়, এর বাড়ি কুমারগ্রাম থানার আন্ডারে পশ্চিম নারায়ণতলী গ্রামে। এ হচ্ছে অ্যাক্টিভ আকসু মেম্বার, আকসু বলতে অল কামতাপুর স্টুডেন্টস ইউনিয়ন। এ 2022-এ যখন মায়ানমারে জীবন সিংয়ের সাথে, মায়ানমারে যখন জীবন সিং ছিল তখন আর্মস ট্রেনিংয়ের জন্য এরা দু তিনজন এবং আসামের তিনটে ছেলে এরা যাচ্ছিল, নাগাল্যান্ড অব্দি পৌঁছে গেছে এনএসসিএন এর ওখানে। এনএসসিএন এর ওখানে ওদের কথা ছিল যে এনএসসিএনরা ওদের পৌঁছে দেবে কেএলও ক্যাম্পে। তো যেহেতু ওদিকে রুটটা তখন খারাপ ছিল, এরা তখন ওখানেই ট্রেনিং করা শুরু করে। তখন নাগাল্যান্ড পুলিশ এদেরকে অ্যারেস্ট করে। নাগাল্যান্ড পুলিশ অ্যারেস্ট করার পরে আসাম পুলিশকে হ্যান্ড ওভার করে। তারপরে কোকরাঝাড় জেলে ছিল, 3 মাসের উপরে ছিল কোকরাঝাড় জেলে এরা। তো তারপর তো যাই হোক কোকরাঝাড় থেকে বেল নিয়ে আসার পরে এখানে চলে আসে। আসার পরে এই অ্যাক্টিভিটিস তখন আস্তে আস্তে চুপচাপই ছিল। তো আমরা ভাবলাম যে না ঠিক আছে, যখন চুপচাপ আছে তো ঠিক আছে। তারপরে ভেরি রিসেন্ট, আমরা তো সবসময় খবর রাখি সবার পেছনে, আমরা কে কি করছে না করছে সবসময় আমাদের লোক লাগানো থাকে প্রত্যেকটা লোকের পেছনেই। কিন্তু এখন দেখতে পাচ্ছি অ্যাক্টিভিটিসটা খুব খারাপ, অনেককে বলেছে কিছু টাকা দিতে হবে। এখন মেইনলি কালেকশন এদের দরকার হচ্ছে টাকা। এবং বাংলাদেশ থেকে কেএলও কেএনের যে চেয়ারম্যান ডিএল কোচ, সে খুব চাপ প্রেশার দিচ্ছে, টাকার দরকার, আর্মস এবং আইইডি কিছু দরকার এলাকাতে। আবার ওই সেই আমাদের আর্মস রিভলিউশনের মাধ্যমে আমরা কামতাপুর স্টেট পাবো, এটাই যেটা আগে জীবন সিংয়ের ছিল, সে এখন তো জীবন সিং চলে এসছে না, ন্যাচারালি জীবন সিং কিছু নেই। এখন কেএলও যে ফ্র্যাকশনটা কেএলও কেএন গ্রুপটা তৈরি করেছে তার অ্যাক্টিভ মেম্বার এরা আমাদের এই এলাকাতে আছে কিছু, কুচবিহারেও আছে, আলিপুরদুয়ারেও কিছু এলাকাতে কিছু আছে।
siliguri থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।